মোদক বানানোর জন্য প্রথমে গ্যাসের উপর কড়া বসিয়ে দু চামচ ঘি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম দু চামচ চালের গুঁড়ো আর এক কাপ ফ্রেশ নারকেল কোড়া। চালের গুঁড়ো আর নারকেল ঘিয়ের সাথে পাঁচ মিনিট একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দিচ্ছি অল্প অল্প করে দুধ। আমি এখানে হাফ লিটার দুধ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো কিছুটা ড্রাই ফ্রুটস, কিশমিশ, কাজু, আমন্ড। আবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার দুধে ভেজানো কেশরটাও দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নিয়ে পাকটা রেডি হয়ে গেলে ওপর থেকে এলাচের গুঁড়ো আর গাওয়া ঘি দিয়ে এটা নামিয়ে রাখলাম। অপরদিকে ফ্রাই প্যানে এক চামচ ঘি দিয়ে কিশমিশ, কাজু, আমন্ড দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক মুঠো নারকেল আর এক চামচ চিনি। এটাও মিনিট পাঁচেক নেড়ে চেড়ে পুরটা তৈরি করে নিলাম। এবার আমি মোদকের একটা ছাঁচ নিয়েছি, তার মধ্যে গোল করে ভরে পিছন থেকে একটু গর্ত করে পুরটা দিয়ে দিলাম। এইভাবে আমি সমস্ত মোদকগুলো বানিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের আজকে মোদক।